এই যে গাড়ির সামনে পড়ে জানাচ্ছি, কি অবস্থা ভাই, ভালো আছেন? আমি তো একটা ভিডিও করতেছিলাম।
হ্যাঁ, আমি দক্ষিণ বনশ্রীতে আপনাদের সাথে অনেকবার দেখা, মানে
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আজকে সকাল সকাল বেরোইলাম এই ঘোরার জন্য, ঘুরতে থাকি। হ্যাঁ ভাইয়া, আমার ডাক দিছেন আপনি নাকি বাইরে? হ্যাঁ হ্যাঁ, আমি বনশ্রীতে। এই ভাই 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 ভাই, এই যে গাড়ির সামনে পড়ে জানাচ্ছি, কি অবস্থা ভাই, ভালো আছেন? আমি তো একটা ভিডিও করতেছিলাম।
হ্যাঁ, আমি দক্ষিণ বনশ্রীতে আপনাদের সাথে অনেকবার দেখা, মানে আপনাদের
আমি তো দক্ষিণ বনশ্রীতে মানে মসজিদ মার্কেটের ওই পাশে অনেক ভিডিও করছিলাম ভাই।
আপনার কাজী বাড়ির ওখানে যে এটিএম বুথটা আছে না, ওখানে আমার আপুর বাসা।
হ্যাঁ হ্যাঁ
আমি ওখানে বহুদিন ছিলাম, আপনাদের সাথে দেখা করব বলে।
হ্যাঁ,
আপনারা, তারপর আতিক ভাই, তারপর আরেকটা আছে হ্যাঁ ফারুক আছে।
ফারুক ভাই আছে, রানা ভাই আছে, এরপরে যে আপনার হলো যে রক ভাই আছে, মানে বনশ্রী অনেক, মানে অনেকজন সবাই এখনো আছে, ভিডিও করে ভাই।
আমি আপনাদের ভিডিও দেখি ভাই, দেখি রাগো, আমি দেখি। হ্যাঁ, এখনো আমি মানে একদিন আপনাদেরকে দেখে ঢাকা রিয়া করলাম। আমার বাসা এখানে, আমি এখানে স্থানীয়। তো ঢাকাতে আপুর সাথে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার অনেক দিনের ইচ্ছা যে আপনাদের সাথে দেখা করবো, ইয়া করবো।
দেখেন আপনার লগে আমার কেমনে দেখা হয়ে গেল, দেখছেন? আল্লাহ মিলাই দিলে অনেক ভাবেই মিলাই দেয়, ঠিক না?
আমার খুবই, হ্যাঁ বাস্তব, মানে আমি অনেক অনেক ইচ্ছা ছিল যে জাহিদ ভাইয়ের সাথে আমি দেখা করব।
একদম ঠিক।
হ্যাঁ, তো আল্লাহ, হ্যাঁ
এই যে আল্লাহ মিলাই দিছে ভাই, কেমনে মিলাই দিছে দেখছেন, কেমনে মিলাই দিছে, খুব ভালো লাগছে ভাই আপনারে।
অবশ্যই, হ্যাঁ আপনার, আচ্ছা ধন্যবাদ ভাই, সাপোর্ট দেন ছোট ভাই হিসেবে।
ইনশাআল্লাহ। তোমার তাহলে তোমার পেজের নাম কি বা আইডির নাম কি?
আমার লিখন, আমি এখন দেখাচ্ছি।
এই লিখন। আচ্ছা আচ্ছা, সুন্দর নাম ভাই, খুব সুন্দর।
আমি আপনাদের সাথে মানে দেখা করবো বলে বনশ্রীতে একদিন আমি দেখেও ইয়া করেছি। হ্যাঁ, আমার ইয়া হচ্ছে লিখন 68123।
ওকে ওকে, এটা ভাইয়ের আইডি, ফেসবুক আইডি না TikTok ID?
TikTok, TikTok.
TikTok ID. ভাইয়েরা অবশ্যই ফলো করবেন, সাপোর্ট করবেন, বুঝছেন?
ওকে,
আমি কই জানেন আপনাদের এলাকা কোথায় বলেন?
আমার বাসা রাজশাহীতে।
রাজশাহীতে। আমি এখন আছি রাজশাহীতে, রাজশাহীতে ঘুরতেছি ফিরতেছি। আর এই জায়গায় সাকিব খান ভাইয়ের একটা মুভি শুট হইছে, হইছে এই যে এই জায়গা হইছে হইছে।
এটা আমাদের হাইটেক পার্ক এটা বলে।
জি ভাই বলো।
এই জায়গাতে এটাকে হাইটেক পার্ক ধরছে আর কি।
আচ্ছা আচ্ছা,
চলেন ভাই, আমার বাসায় চলেন, এক নাস্তা আছে ইনশাআল্লাহ ভাই।
আসবো আসবো ইনশাআল্লাহ, একদিন অবশ্যই আসবো, অবশ্যই আসবো। ভাইয়ের লগে দেখা হয়ে খুব ভালো লাগছে।
অবশ্যই।
তাও কেমনে দেখা হয়েছে, আমি বাইক দিয়ে চলে যেতেছিলাম টান দিয়ে, ভাই আমার ডাক দিছে, আমি শিওর ছিলাম না আমার ডাকতেছে নাকি আমার লগে যে ভাই আছে বাইরে ডাকতেছে, এটাই বুঝতেছিলাম না।
আমার হ্যাঁ,
তো যাক, ভাইয়ের লগে দেখা হয় খুব ভালো লাগছে।
আমার অনেক দিনের ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন ভাই।
আর রাজশাহীতে আসলে অবশ্যই আমার সাথে আমার বাসায় আমন্ত্রণ থাকলো। হ্যাঁ, ফোন করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আসবো ভাই।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন, আপনারাও ভালো থাকেন।
আল্লাহ হাফেজ। আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাদু, ইনশাআল্লাহ দেখা হইব নি।
আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ আমি
আচ্ছা, আমার পেজে নক দিও নি ভাই, আমার জাহিদ হোসেন পেজে নক দিলে হইব নি। আচ্ছা ঠিক আছে, যাক আমার খুব ভালো লাগছে বিষয়টা, যে আসলে সত্যি ভালো লাগছে, সত্যি সত্যি এরকম ভালোবাসা পাইলে আর কিছুই লাগে না জীবনে, বুঝছেন? আপনারা বলেন তো, এরকম ভালোবাসা পাইলে আর কিছু লাগে জীবনে?
এটাই সাকসেস।
এটাই সাকসেস। ভালো লাগছে।